সাংবাদিক mahmudur rahman বাংলাদেশে তোলপাড় তৈরি করে দিয়েছেন। pressclub এ সাংবাদিকদের সাথে মতবিনিময়ে তিনি যা করেছেন, এক কথায় বললে রাজনীতিতে তোলপাড় সৃষ্টি করে দিয়েছেন, হাটে হাড়ি ভেঙে দিয়েছেন। মানে এই জিনিসটা আমরা এতদিন চেয়েছিলাম যে না, বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ, আওয়ামী লীগের দালাল, সব দালাল, ছদ্মবেশী দালাল, প্রত্যেকে দাঁত ভাঙা জবাব হবে, কোনো কথা নেই, কোনো রাগ ঢাক নেই, স্পষ্টবাদী। তার এক একটা সেন্টেন্স এক একটা বুলেটের চাইতে শক্তিশালী ছিল। ভারতের দালালদের মুখোশ উন্মোচন করে দিয়েছেন। ডক্টর ইউনূস সরকারের মধ্যে বড় বড় দালাল, ডক্টর ইউনূস সরকারের মধ্যে বা ঘনিষ্ঠ সরকারের সাথে কাজ করে কমিশনের গুরুত্বপূর্ণ পদ পদবি পেয়েছে, একেবারে ধুয়ে দিয়েছেন ডক্টর ইউনূস। ডেইলি স্টারের সম্পাদক তিনি কিভাবে দালালি করেছেন, দিল্লির দালালি, হাসিনার দালালি একেবারে স্পষ্ট করেছেন। অথচ ডেইলি স্টারের সম্পাদক ডক্টর ইউনূসের খুব ঘনিষ্ঠ লোক। ডক্টর ইউনূস সরকার তার কাছে পরামর্শ চায় এবং পরামর্শ দেন কত কিছু, কিন্তু না, একেবারে নাম ধরে সে মাহফুজ আনামের কথা বলেছেন। এবং মজার বিষয়, সে ইকবাল হাসান মাহমুদ টুকু তার কিভাবে চাটুকারিতা করতেন, কিভাবে কি করতেন, এবং জামাতের আমিন কিভাবে তার সাথে pressclub এ বসতেন, কিভাবে সেই ইকবাল সোবহানরা pressclub এ আসে, মানে এই বিষয়গুলো একেবারে এতটা স্পষ্ট ভাষায় তিনি পোর্ট্রে করেছেন, ম্যানিফেস্টেশন করেছেন, এটা সত্যি অবাক করা। ডক্টর ইফতেখারুজ্জামান সরকারের খুব ঘনিষ্ঠ লোক, তারা কিভাবে হাসিনার সব দালালি করেছে, মুখোশ উন্মোচন করে দিয়েছে নাম ধরে, কোনো রাগ ঢাক নেই। এবং দেবপ্রিয় ভট্টাচার্যের তো একেবারে এক কথায় বললে সব খুলে ফেলেছেন। কিভাবে ভারতের ভারতকে ট্রানজিট দেওয়ার পক্ষে দালালি করতেন, এখন কিভাবে তাকে ধরা উচিত, আমার দেশ ধরবে, তিনি ধরবেন। মানে mahmudur rahman দেশে আসার পর এখন খোঁজ নিয়ে দেখেন যে কত মানুষের যে হাত পা কাঁপাকাঁপি শুরু হয়েছে, একেবারে মানে সবকিছু উল্টে পাল্টে দিয়েছে। এবং আপনারা জানেন যে আলাদাভাবে সাত দফা দাবি দিয়েছে, ছাত্রলীগকে সাত দিনের মধ্যে নিষিদ্ধ করতে হবে বা ইত্যাদি ইত্যাদি, এগুলো নিয়ে আমরা কথা বলবো আলাদা। মানে এক কথায় mahmudur rahman ভারতের সমস্ত আধিপত্যবাদের এজেন্টদের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছেন, স্পষ্টবাদী হচ্ছেন, জিরো টলারেন্স। এমনকি মৌলবাদ শব্দটা ব্যবহার নিয়ে তিনি কথা বলেছেন। হ্যাঁ, কিন্তু সাম্প্রদায়িকতার বিরুদ্ধে কথা বললে সেখানে তিনি আছেন, এবং অতি ধর্মবাদী, অতি আবেগী, অতি ইসলামপন্থী এদের বিরুদ্ধেও কথা বলেছেন। কিন্তু বাঙালি মুসলিম, ইসলামপন্থী, ইসলামী জাতীয়তাবাদ এদের বিরুদ্ধে, ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে স্পষ্ট বলেছেন যে সেই George W Bush war on টেররের যে ন্যারেটিভ, মোদির যে ন্যারেটিভ, হাসিনার যে ন্যারেটিভ, এগুলো ভেঙে দিতে হবে, সেই মৌলবাদ ট্যাগ দেওয়া যাবে না। ডেইলি স্টার যেটা করছে, ইফতেখারুজ্জামানরা যেটা করেছে, মানে এগুলো করা যাবে না। পিওর বাঙালি মুসলিম জাতীয়তাবাদের রাজনীতির একজন পিওর ধারক বাহক হচ্ছেন এই mahmudur rahman. তিনি এটা একেবারেই ক্লারিফাই করেছেন। এর মানে দেখবেন যে হাসিনা পালানোর পরও যারা বিভিন্নভাবে এই বিশেষ করে সেই সোবহান বা বিভিন্ন সাংবাদিক অমুক তমুক ইত্যাদি ইত্যাদি, বা যারা ওয়ান ইলেভেনের প্রেতাত্মা ছিল, সুবিধাভোগী ছিল, এরকম অনেকেই বিভিন্ন সুবিধা নিয়েছে, এদের সবাই একেবারে ন্যাকেট করে দিয়েছেন এক কথায় যদি বলা যায়। এর মানে সামনে দেখবেন অনেকে এখন হিসাব নিকাশ করে কথা বলবে, কথাবার্তা বলার পেছনে বিভিন্ন আচার আচরণ করার ক্ষেত্রে দশবার ভাববে, এতদিন যেটা ভাবেনি। এমনকি ডক্টর ইউনূস সরকারেরও অনেক কাছের লোকজন বা এরাও অনেকে এটা ভাববে যে এতদিন তো এভাবে অনেক কিছু বলতাম কিন্তু তেমন রিয়াকশন আসেনি, কিন্তু না, এখন তো mahmudur rahman আছে এবং তিনি বলেছেন যে না, তিনি যুদ্ধ করবেন, তিনি রাজপথে নামবেন, আমার দেশ চালু করতে হবে, চালু না করা হলে জনগণকে সাথে নিয়ে রাজপথে নামবেন, ভারতের দালালদের বিরুদ্ধে, দিল্লির দালালদের বিরুদ্ধে, হাসিনার সুবিধাভোগীদের বিরুদ্ধে তিনি রাজপথে নামবেন। আমরা আছি মাহমুদুর রহমানের সাথে, বিভিন্ন সময় দেখবেন আমাদের সাথে কথাবার্তা হচ্ছে, আমরা একসাথে কাজ করব। এবং দর্শক আপনাদেরকে আমরা আহ্বান জানাই, আসুন সবাই মাহমুদুর রহমানের পক্ষে দাঁড়াই। হাসিনা পালানোর পরও আমাদের যে শর্টকামিংসগুলো আছে, যে আবার ফিরে আসে কিনা, অন্যরূপে ফেসিবাদ ফিরে আসে কিনা, বা ভারত আবার আওয়ামী লীগকে রিপেট্রিয়েট করে দেয় কিনা, যে নানান কনফিউশন ছিল, আমার মনে হয় না যে এখন আর সেগুলো থাকবে। মাহমুদুর রহমানের নেতৃত্বে এগুলো একটা চূড়ান্ত সমাধান হবে। তিনি আজকে যে বক্তব্য দিয়েছেন আমাদের রাজনৈতিক সমস্যার চূড়ান্ত সমাধান, ঐতিহাসিক দলিল। মাহমুদুর রহমানের এই বক্তব্য, এই যে মৌলবাদ ন্যারেটিভ, ইফতেখারুজ্জামান, দেবপ্রিয় ভট্টাচার্য, ভারতের যত ইনগ্রেডিয়েন্টস আছে, যত এলিমেন্টস আছে, cultural fascism, cultural wing, narrative, সব কিছুর বিরুদ্ধে যে বক্তব্য দিয়েছেন, এটাই হচ্ছে আমাদের মুক্তির সনদ। আগামী বাংলাদেশ, নতুন Bangladesh, Bangladesh two point zero, Mahmudur Rahman এই ফিলোসফির উপর ভিত্তি করে আমরা দেখতে চাই এবং এটাই হবে। আমরা সেজন্য আন্দোলন চালিয়ে যাবো ইনশাআল্লাহ।